আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো এই বছর কি অনেক শিক্ষার্থী ফেল করবে? তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো, তোমরা এই বছর পরীক্ষা দিয়েছো, তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে হবে। তোমরা সকল পরীক্ষা দিতে পারো নাই। সিলেট বোর্ডে তিনটা পরীক্ষা দিয়েছে আর অন্যান্য বোর্ডে ছয়টা অথবা সাতটা পরীক্ষা দিয়েছে। কেউই সম্পূর্ণ পরীক্ষা দিতে পারো নাই, কাজেই তোমাদের রেজাল্টটা তোমাদের খাতার উপর নির্ভর করবে না। যে পরীক্ষাগুলো তোমরা দিতে পারো নাই সেগুলো তোমরা তোমাদের বিগত যে ক্লাসগুলো জেএসসি এবং এসএসসি, তো সেখান থেকে তারা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো এখন অনেকেই ভাবতে পারো যে তাহলে তো আমি পাশ করব। তোমরা সবাই এটা জানো যে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষার খাতাগুলো দেখে কিন্তু তোমাদের মার্ক দেওয়া হবে। বিশেষ করে ইন্টার লেভেলে অর্থাৎ এইচএসসি লেভেলে যারা ফেল করে, এর মধ্যে সাবজেক্টগুলো হচ্ছে অর্থনীতি, আইসিটি, ইংরেজি, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়। তো এইগুলো কিন্তু তোমরা দিয়েছ। সিলেট বোর্ড বাদে তোমরা কিন্তু ইংরেজি প্রথম, দ্বিতীয়, তারপর আইসিটি তোমরা কিন্তু পরীক্ষা অলরেডি দিয়েছ। তো যাদের ফেল হওয়ার সম্ভাবনা বেশি কিন্তু আইসিটি এবং ইংরেজিতে, তোমরা কিন্তু এই পরীক্ষাগুলো মূলত দিয়েছ। তো এই পরীক্ষায় তোমরা যদি ফেল করো তাহলেই কিন্তু ফেল হবে, তোমরা সবাই এটা জানো। তোমরা এটাও জানো যে তোমাদের যে সাবজেক্ট ম্যাপিং করা হবে, যে সাবজেক্টগুলো তোমরা পরীক্ষা দেও না ওই সাবজেক্টগুলো, আর যেগুলো তোমরা পরীক্ষা দিয়েছো এগুলো তোমাদেরকে পরীক্ষা অনুসারে তোমাদেরকে নম্বর দেওয়া হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ফেল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা রয়ে গেছে। তোমরা অনেকে ভাবতে পারো যে এই সাবজেক্ট ম্যাপিং হলে আমি পাশ করব। যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যারা ধারণা আছে যে আমি ফেল করতে পারি আইসিটি অথবা এই ইংরেজিতে, তারা কিন্তু ফেল করবে যদি পরীক্ষা খারাপ হয়। কেননা সাবজেক্ট ম্যাপিং আইসিটি এবং ইংরেজিতে সাবজেক্ট ম্যাপিং হবে না, এগুলো কিন্তু তোমরা যে পরীক্ষা দিয়েছে সেগুলোর উপরেই কিন্তু নম্বর দেওয়া হবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তো আমি দোয়া করি সবাই যেন পাশ করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।